চলে এলাম বন্ধুরা আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আমরা এখন ট্রেনে আছি, আর জানো তো আমরা ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি দীঘাতে। তাহলে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। পিছনে দেখো মা আর আমার ছোট মেয়ে আছে। আর ট্রেনের ভিতর থেকে ভিউটা বন্ধুরা জাস্ট দারুণ লাগছে, সেই জন্য শেয়ার করলাম। ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আমরা দীঘাতে। আর এখানে দেখো ট্রেন থেকে নেমে পড়েছি। আর সত্যি না এলে বুঝতেই পারতাম না যে এই বর্ষার দিনেও এত দীঘাতে ভিড়। আর এখানে দেখো প্রচুর পর্যটকদের ভিড়, মাছির মতো পুরো গিজগিজ করছে, মানে মাথা গোনা যাবে না যে এখানে কতজন আছে দীঘাতে।
আমরা এখন মেসো আর দুই বোনকে খুঁজছি, যেহেতু তারাও এসেছে, একই ট্রেনেতে আমরা এসেছি। তো চলো ফাঁকা জায়গা দেখে দাঁড়াই। ফাইনালি দীঘাতে এসে বন্ধুরা দীঘা স্টেশনে পা না দিতে দিতে এত দারুণ একটা ফিল্ড হচ্ছে বলে বোঝানোর মতো নয়। মেসোর সঙ্গে দেখো দেখা হয়ে গেল, আর বোন আরে একটু আছে অন্যদিকে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ওরা কিন্তু উঠেছিল নলপুর থেকে, আমরা কিন্তু উঠেছি বাগনান থেকে, সেই জন্যে কিন্তু বগি আলাদাভাবে উঠতে হয়েছিল। যেহেতু ট্রেনে ভিড় ছিল, সিট পাবো না, সেই জন্য আলাদা বগিতে উঠতে হয়েছিল। আর এখানে মা আর বোন দেখো পিছনে আসছে, আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় চলো দেখায়। আর সবাই দেখো ওখানে আগিয়ে গেছে, আর একটা বোন আছে, আমার বড় মেয়ে আছে, ছোট মেয়ে আছে, তোমাদের দাদা ভাই আছে, মেসো আছে। আমরা এই আটজন মিলে চলে এসেছি দীঘাতে ফাইনালি। আর এখানে মন্দিরটা দেখো বন্ধুরা, স্টেশন থেকেই যে দীঘার জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে, জাস্ট ওয়াও, দারুণ লাগছে। খালি মনে হচ্ছে যে কখন যাব দেখতে। ও স্টেশন থেকে নেবেই তোমরা এরকম জগন্নাথ মন্দির দেখতে পাবে, দীঘার জগন্নাথ মন্দির।
আমরা এখন ট্রেন থেকে নেমে স্টেশনের গায়েতেই দাঁড়িয়ে আছি, আর রুম দেখতে গেছে। তাহলে চলো কোন রুমে থাকবো, কি করবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো চলো দেখতে থাকো। দীঘার স্টেশন থেকেই নেমে তোমরা বেরাতেই বাঁ সাইডে দেখতে পাবে একটা ট্রেন দাঁড় করানো আছে, ওইটা কিন্তু রেস্টুরেন্ট। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই। আমরা পার্কও আছে। ট্রেন না বাস? ট্রেন মনে হচ্ছে, ট্রেন ট্রেন না বাস?
ট্রেন মনে হচ্ছে, কাঁচগুলো দেখে ট্রেনই।
ট্রেনই মনে হচ্ছে।
রেল কোচ লেখা আছে,
রেল কোচ রেস্টুরেন্ট। এখানে তোমরা এসে সকাল সকাল দুপুর রাত্রি সবসময় ব্রেকফাস্ট লাঞ্চ ডিনারটা সেরে নিতে পারবে। তো সামনে দিয়ে যাই, চলে। হ্যালো,
এখন আমরা যাব রুমেতে। হোটেলটা দেখতে পেলাম, রেস্টুরেন্টটা, তাই এলাম।
তুমি কোথায় আছো?
এবারে আমরা রুমেতে যাব। মেসো আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে রুম দেখতে গেছে। চলো কোন রুমে যাব, কত কি ভাড়া সব তোমাদের দেবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মতিলাল হোটেলে কত করে ভাড়া? এটা জিজ্ঞেস করে চালু কর আমি ভিডিও। মতিলাল হোটেলে যাবেন? হ্যাঁ হ্যাঁ।
বুকিং আছে নাকি?
মাথা পিছু কত করে? তিনজনে 100 টাকা।
কজন আছে?
আমাদের এখনো টোটোর ভাড়া কিন্তু অনেকটাই বেশি বলছে, সেই জন্য কিন্তু আমরা দেখো হেঁটেই কিন্তু মতি লজে পৌঁছে গেলাম। এই মতি লজেতে রুম ভাড়া কত আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া কীরকম, তার দাম কত, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার মতো যারা নতুন আসবো বলে ভাবছো তাদের পক্ষে খুবই প্রয়োজন হবে এই ভিডিওটা, তাহলে দেখতে থাকো। আর কিন্তু হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু আমি ভিডিও শেষে এই মতি লজের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা এই নাম্বারে রুম বুক করে আসতে পারো। এই যে দুটো রুম নেওয়া হয়েছে, এই একটা পাশাপাশি আর এই যে এই একটা, এটা দরকার নেই বলে চাবি তালা মারা হয়েছে।
ও মাসি, বলছি একটু খুলে দাও না গো হাতটা, খুলে দাও না, উপরে দেখাবে তো ভালো করে।
আর বিছানাটা অনেকটাই বড় আছে, এখানে এসিও আছে, এসি চালালে আলাদা চার্জ।
হাতটা খুলে দাও না ও মাসি, ও মাসি হাতটা খুলে দাও না।
এখানে একটা পাখা আছে, টিভি আছে, একটা বড় ড্রেসিং টেবিল আছে, এখানে আলমারিও আছে জামা কাপড় রাখার জন্য।
দাঁড়াও দাঁড়াও,
রুমটা অনেকটাই বড়।
ঠিক আছে।
এখানে একটা বোর্ড, ওইদিকে একটা বোর্ড। আর সবচেয়ে মেন জিনিস হলো দেখো এই যে এখানে ব্যালকনি,
এই তো দাঁড়িয়ে দিল।
এই যে সুন্দর একটা ব্যালকনি, সবাই সেলফি তুলছে এখন।
ভালো, এখানটায় দাঁড়াও, এখানটায় ভালো উঠবে। আমি তোমার
এই যে এটা একটা বোন, আর এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকটা ঘুরে দাঁড়াও, এদিকটা। আমার জামা উঠে যাচ্ছে। আমি যে তোমাদের বাড়ি থেকে এসেছি, আরে এই তো ক্যামেরা।
রুমটা খুবই ভালো, দুদিনে 1600 টাকা। আর এখনো তো বাথরুম আর সত্যি খুব পরিষ্কার একবারে।
এখনই ছবি তুলে ভর্তি করে এখনো বাকি আছে।
এখনো রুমে এসে আমরা প্রথমে গিয়ে হোটেল, যেহেতু অনেকটাই বেলা হয়েছে, আর রুমে এসে প্রথমে আমরা খাওয়া দাওয়া করব।
সমুদ্রে গিয়ে ছবি তুলবো।
এই হোটেলের রুমেতেই খাবো, এই হোটেলেতেই এখানে খাওয়া দাওয়া করবো।
ও দিদি, আমি নেবো।
আর ওখানে উঠতে নেই বাবা, পড়ে পড়ে যাবে কোথাও। এই খাওয়া দাওয়া করে তারপরে একবারে সমুদ্রের ধারেতে যাব।
কোথা থেকে হাওয়া দিচ্ছে?
দীঘায় এসেছি, সমুদ্রের ধারে যাবো না সেটা হয়, যেহেতু অনেকটাই বেলা হয়েছে, খাওয়া দাওয়া করে তারপরে যাব।
হাওয়া
আর দেখো এই একটা রুম, এই যে পাখা চলছে, এসি আছে, এদিকটাও ব্যালকনি। এই দেখো আর একটা রুম, খাটটা কিন্তু ভালোই অনেকটাই বড় আছে। হ্যাঁ, চারজন তো এলাইয়ে শোয়া যাবে। আর আমার ছোটো মেয়ে দেখো এখানে না শুয়ে গড়াগড়ি খাচ্ছে। আর দেখো বোনেরা সব এসে এখানেও একটা টিভি আছে, একই রুম, এখানেও ড্রেসিং টেবিল আছে। চলো বাথরুমটা দেখাই। বাথরুমটা এখানে পরিষ্কার আছে, এখানে আয়নাও আছে। এখানে দেখো একটা টেবিল আছে সব কিছু রাখার জন্য। আর এখানেও দেখো ব্যালকনি আছে, ওখানেও আলমারি আছে। আর রুমটা অনেকটাই বড়। ব্যালকনিতে আছে, দারুণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এক একটা যেহেতু আমাদের অনেকজন মিলে আছে, আটজন মোট আছি, সেই জন্য আমাদের দুটো রুম নিয়েছি। দুদিনের পরে 800 টাকা করে 1600 টাকা দুটো রুমে, দুটো রুম নেওয়া হয়েছে দুদিনের জন্য 3200 টাকা, মানে প্রত্যেক দিন চার্জ 800 টাকা করে। রুমগুলো কিন্তু তোমাদেরকে ঘুরে দেখালাম, বাথরুম আরে সব কিছুই। তোমরা চাইলে যখন কেউ আসতে পারো তোমরা এই হোটেলটা বুক করতে পারো। ফোন নাম্বার আরে সব স্ক্রিনেতে দিয়ে দেবো।
দোতলা থেকে নেমেই নিচেতেই কিন্তু একেবারে রোডের গায়েতেই রেস্টুরেন্ট। যেহেতু অনেকটাই বেলা হয়েছে সেই জন্য আমরা সবাই মিলে এখন হোটেলে চলে এসেছি। আর খাওয়ার জন্য এখানে খাওয়ার মেনু কার্ড আছে, চলো সবটাই তোমরা দেখতে থাকো।
কি খাবি এখন?
আমি এখানে বস।
এখন ভাত খা, দুপুরে রাত্রে তো খাবার ব্যবস্থা আছে, রাত্রে খাবি।
রাতে চাউমিন খাবো?
হ্যাঁ
হ্যাঁ, রাত্রিরেই তো খাই। আচ্ছা, না একটা ছবি তুল।
হ্যাঁ, মাছ ভাত।
সবাই হাই কর।
মীরাদি কোথায় গেল? মীরাদি ভুলে পালায়নি তো?
না না হেতে
তুইও চলে গেছে।
দেখে দাও, পালাচ্ছে পালাচ্ছে, একজন পালাচ্ছে, বয়স্ক মহিলা চলে যাচ্ছে।
না না, ও দিদু এখানে এখানে।
রেটের মধ্যেই আছে।
ওই দিকটা যা,
বেশি চাল হয়নি, পাকা চাল।
যা যা।
তুমি এক্সট্রা নেবে?
না না, খাবে
নষ্ট করবে, খাই না।
ওকে ও ধারে পাঠিয়ে দিয়েছি, এখানটায় বসেছিল, ও ধারে পাঠিয়ে দিয়েছি। আমি বাপি তুলে দেবো সব লেবু, তুই আমাকে দিবি, আমি বাপিকে সাইডে তুলে দেবো। সব
যেটা খাবি নি নষ্ট করবি না, দিয়ে
হ্যাঁ
যে খাবি নি আমার।
না, তুই নে না, তুই নে, তুই নে না, তুই নে না। করলা তো আমি বাপির পাতে তুলে
এখানে চলে এসেছে ভাত, লেবু, পাঁপড়, ভাত, লেবু, পাঁপড়, ঝুরি আলু ভাজা, করলা ভাজা।
ছিঁড়েছি আমি।
মটন 4 পিস 200 টাকা শোনা।
আমাকে দেখা কুচুর সঙ্গে তো খাবে। তোলো
প্রথমেই খাচ্ছি করলা উচ্ছে ভাজা।
লেবু আমাকে দাও, আমাকে লেবু দাও।
তুই তো তুলে দিচ্ছ।
এই উচ্ছে দ্বারা উচ্ছে বা করলা আমাকে খাওয়া। বাপি বাপি আমার একটু লেবুটা দাও না গো, মাখিয়ে
বসে 80 টাকা লস।
হ্যাঁ, আমার আজকে গেল সামনেটা। আমাকে এরকম ভাবে খেতে হবে, হাতটা তো কেটে গেছে না।
এদিকটা দেখা।
মাছ ভাত মাত্র 80 টাকা। আর দু রকমের সবজি আছে, দেখো এখানে মুগের ডাল আছে, লেবু আছে, ঝুরি আলু ভাজা আছে, পাঁপড় আছে, করলা ভাজা ছিল, দু রকমের সবজি আর মাছ, এই সব মিলিয়ে কিন্তু 80 টাকা। সত্যি দামটা সত্যি অনেকটাই কম। আর সরু সরু চালের ভাত আর খাওয়া দাওয়ার আর পরিবেশনটাও কিন্তু খুব দারুণ, আমার ভালো লেগেছে। আর আমি কিন্তু সবাইকে যেহেতু মেসো আরে সবাই বসেছে সেই জন্য খাবারগুলো আগে সব তুলে তুলে দিচ্ছি। আর এখানে আমার বড় মেয়ে দেখো সব খাওয়া চালু করেছে, আমি আগে সবাইকে তুলে তুলে দিই। আর দু রকমের সবজি ছিল, এখানে মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি ছিল, আর ছিল নবরত্ন। আর শেষ পাতে কিন্তু বন্ধুরা চাটনিও আছে। সব মিলিয়ে মোট এখানে সবজি মাছ ভাত 80 টাকা। তোমরা এখানে যতবার চাইবে সবজি ভাত তত খেতে পারো, তার কোনো এক্সট্রা কিন্তু আর পয়সা নেবে না। একবারেই তোমাদের 80 টাকা মধ্যে তোমরা মাছ ভাত পেট ভর্তি করে খেতে পারো। সরি, মাছটা নয়, তোমরা সবজি ভাত যত ইচ্ছা পারো খেতে পারো 80 টাকার মধ্যে, মাছটা কিন্তু একবারই পাবে। সবজিগুলো কিন্তু বন্ধুরা টেস্ট কিন্তু সত্যি দারুণ ছিল, আর দারুণ সত্যি সবজিগুলো দারুণ টেস্ট। আর এখানে চলে এসেছে দেখো বন্ধুরা মাছ। মাছ তোমরা পছন্দ মতো নিতে পারো, তোমরা চাকাও নিতে পারো, লেজাও নিতে পারো, মাছের পেটিও নিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো মাছ নেবে। সেই জন্য আমরা চাকা পেটি সব নিয়ে নিচ্ছি, কে কোনটা খাবে জিজ্ঞাসা করে সেই হিসাবেই কিন্তু মাছটা এখানে দিচ্ছে। কেউ চাকা খাবে, কে পেটি খাবে, কেউ লেজা খাবে, সেই হিসাবেই কিন্তু মাছটা দিচ্ছে।
আমি ক্যামেরাম্যান।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি বন্ধুরা সমুদ্রের ধারে। এই ওখানটায় যাবো, চলেছে, চলাই চলাই, দূরে যাবো না, এই নিচেটাই যাবো। চলাই এই টুকি,
দিদি
এ মা এখানে এ জানো না যায়, এর হাতটা ধরো।
আমরা নেমেছিলাম একেবারে, আমি আর পূজা মাসি ওখানে পাথর বসে জল এসে ঢুকে নিয়ে
ও অন্যটা দে তো, আর অন্য কোথায় দে দে দে। মানে মানে ভিডিওটা করো মানে
কিন্তু জিন্সের প্যান্ট
মানে মানে এই ফোনটা থেকে ভিডিও করে, দুটো ফোন থেকে কর। ওই না হলে ভালো হতো।
জিন্সের প্যান্ট পরে আছে গালে
টুকি পালিয়ে ওই ভিডিওটা।
ও বাবা, কি ঢেউ! ও বিশাল ঢেউ। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শেষটা দেখো, তোমাদের যেই হোটেলটায় ছিলাম মতি লজেতে, সেই হোটেলের নাম্বারটা আমি শেষেতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।